না, বেশি হয়ে যাবে। আমি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের কাছে অনুরোধ রাখবো, এই সময় এটা ফেতনার যুগ। আকাশ থেকে যেভাবে যেই হারে বৃষ্টি আছে, তার চেয়ে মুষলধারে ফেতনা এখন বর্ষিত হচ্ছে আমাদের উপর। মানুষ দোদুল্যমান অবস্থায় চলে গেছে। যেই হুজুর এই কথা বলছে, ওই হুজুর এই কথা বলছে, সবাই কোরআনের দোহাই দিয়ে বলছে, আমরা যাব কোন পথে, বলে কি না? কাজে এই সময়ে, এই মুহূর্তে প্রত্যেকটা আলেমের উপর ফরজ আকিদার আলোচনা করা। কারণ আকিদা যদি সহি না হয়, আমলে কোনো কাজে আসবে না, আমল দ্বারা কোনো কাজে আসবে না। কারণ একটা মাসালা আপনারা খেয়াল রাখবেন, অন্তরে যদি হুজুর পাকের মহব্বত থাকে, আকিদা যদি ঠিক থাকে, আমল যদি নাও থাকে, আমল যদি নাও থাকে, আমলের অভাবে শাস্তি পাবে, কিন্তু এক সময় জান্নাতে যাবে। আল্লাহ যদি মাফ করে দেয় তো বিনা শাস্তিতে জান্নাতে চলে যাবে, আর যদি শাস্তি হয় তো হবে, কিন্তু এক সময় জান্নাতে যাবে যদি আকিদা ঠিক থাকে। আর আকিদা যদি ঠিক না থাকে, আমল যদি আসমান বরাবর হয়, তো জাহান্নামী হবে, কোনোদিন কোনো অবস্থায় সে জান্নাতে যাবে না, আমলের দ্বারা জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আকিদা সহি না হবে। আর সেই আকিদার উপরেই এখন চলছে ঝড় তুফান, সেই আকিদার শিকড় কেটে দেওয়া হচ্ছে এখন বিভিন্নভাবে, বিভিন্ন প্রক্রিয়ায়। যেভাবে